এই রাজনীতির রাজপুত্র মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দুকে স্বাগতম। আরে স্বাগতম ভাই, স্বাগতম। এই আরামবাগ।
কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক কমলেন্দু মুখার্জি, জেলার সাধারণ সম্পাদক, বিধানসভার সভাপতি জন্টু ওরা, হরিপাল 4 নম্বর আমাদের মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তো খানাকুল বিধানসভার বিধায়ক তথা রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক সুশান্ত ঘোষ উপস্থিত আছেন। ওনাকে বারংবার পণ্ডিত তপন হাইত, রাজকুমার ঘোষাল, শ্যামসুন্দর দাস। আপনার বন্দে ভারত মাতা কি। শুভেন্দুদা হরিপালে সুস্বাগতম। আজকে যে সভা, সেই সভার প্রারম্ভে
ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। উনি একটা সুযোগ উপস্থিত আছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, নন্দীগ্রামের লোকপ্রিয় বিধায়ক, যিনি পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দিয়ে চলেছেন, সেই লড়াকু নেতা এবং ওনাকে আরামবাগ সাংগঠনিক জেলা হরিপাল বিধানসভার পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার শারীরিক অসুস্থতা সত্ত্বেও উনি আজকে আমাদের মাঝখানে জেলার অন্যান্য যে তিনজন বিধায়ক আছেন, আরামবাগে আছেন রাজ্য কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক আমাদের জেলার আমাদের প্রবীণ কার্যকর্তা জেলার সহসভাপতি অশোক ঘোষালকে প্রাক যে অত্যাচারিত হতে হয়, এই সেই সুমিত যার লোক দিয়ে আক্রমণ করে মনোজ সরকার, মনোজ সিংকে, এই সেই সুমিত, সেই সুমিতকে বলে রাখি, তুমি এই সবার আশপাশেই ঘুরে বেড়াচ্ছ, যদি আমাদের ছেলেরা দেখতে পায় তোমার ঠ্যাং খোলা করবে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
কোথায় এসেছি? তারকেশ্বরের পাশে, বাবা ধামের পাশে। ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, বোম বোম। আমি জানি হরিপাল এবং তারকেশ্বর দুটি জায়গাতে যেভাবে আরামবাগ লোকসভা কেন্দ্র তথা এই সাংগঠনিক জেলায় সন্ত্রাসের পরিবেশ কায়েম করা হয়েছিল 21 সালের ভোটের পর থেকে, এবং যেভাবে হরিপাল তারকেশ্বরে গণতন্ত্র এবং বিরোধীদের দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, যেভাবে মিথ্যা মামলা দেওয়া হয়, যেভাবে মোদিজির বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে আপনাদের বঞ্চিত করা হয়, তারপরেও আজকের এই সমাবেশ মিছিল হাজারে হাজারে মানুষের এই উপস্থিতি প্রমাণ করে যে হরিপাল ভারতীয় জনতা পার্টির মাটি এবং দুর্ভেদ্য দুর্গ। এখানে সভা করার জন্য কোন সরকারি মাঠ তো দূরের কথা, ব্যক্তিগতভাবে কোনো মাঠ আমাদের দেওয়া হয়নি। তারপরেও রাষ্ট্রবাদী দেশপ্রেমিক আমাদের এই জমির মালিক আমাদেরকে সভা করার অনুমতি দিয়েছে। আমি ভগবানের কাছে তার মঙ্গল প্রার্থনা করি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে সর্বস্তরে যেভাবে চুরি দুর্নীতিতে এই তৃণমূল নামক বিষাক্ত পার্থেনিয়াম, বিষাক্ত একটি রাজনৈতিক পার্টি, সেই পার্টি নিমজ্জিত। এই পার্টিকে যদি উৎখাত করতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। এই 13 বছর হতে যাওয়া সরকার কোন নিয়োগ এই রাজ্যে করেনি। 2 কোটির কাছাকাছি বেকার হয়েছে। গত 23 সালে মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন হওয়ার পরে, রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট নিতে আসেনি 4 লক্ষ ছাত্র ছাত্রী। 2023-এ উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট কার্ড নিতে আসেনি 2 লক্ষ ছাত্র ছাত্রী। এবারেও দেখবেন 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, 16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দেখবেন পশ্চিম বাংলায় কৃষকের বাড়ি, গ্রামের মানুষ, প্রান্তিক বাড়ির ছেলে মেয়েরা, তারা কেউ উচ্চ শিক্ষা নিতে আগ্রহী নয়। তার কারণ এই রাজ্যে পড়াশোনার কোনো মূল্য নেই। এই রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে সিঙ্গুরকে মহাশ্মশানে পরিণত করেছেন। তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ভেঙে তুলে ফেলে দিয়েছেন। প্রথমে ছড়িয়েছিলেন সর্ষের বীজ, তারপরে জেসিবি মেশিন দিয়ে মাছের চাষ। সিঙ্গুর দেখে আসুন, সিঙ্গুরে শ্মশানে পরিণত হয়েছে। 50 লক্ষ পরিযায়ী শ্রমিক এই রাজ্যে, হরিপালেরও অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, হাজারে হাজারে যুবকেরা, বৃদ্ধ বাবা মা সব স্ত্রী পুত্র কন্যা ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে পেটের ভাতের জন্য। এই রাজ্য কার্যত মহা শ্মশানে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই মুখ্যমন্ত্রী বলেন, তুমি কি বানিয়েছ? আমি তো কালীঘাট বানিয়েছি। কালীঘাট মমতা ব্যানার্জি বানিয়েছে। আমি তো তারকেশ্বর বানিয়েছি। মমতা ব্যানার্জি তারকেশ্বর বানিয়েছে? ওর 14 পুরুষ বানিয়েছে? ওর কোন অবদান আছে? এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলায় জালি হিন্দু, হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদের গরিব করা। এই মুখ্যমন্ত্রীর কাজ হলো হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদেরকে গরিব করা, নইলে লেঠেল বানানো। এখানেও একটা মোটা নেতা আছে, বাচ্চা নেতা, আমার পায়ের কাছে গিয়ে বসতো, সুমিত সরকার। বেচারামের আসল শিষ্য। আমি সুমিতকে বলে গেলাম, একটু ভদ্র হও ভাই, নইলে তোমার অবস্থা শাহজাহান শেখের থেকেও খারাপ হবে। আমি বলে গেলাম, এখানকার প্রতিটা অঞ্চলে টেন্ডার দুর্নীতি, মাফিয়াবাজি, ভোট লুট, লুটতরাজ, এলাকায় বিরোধীদের কাজ করতে না দেওয়া, এখানকার গণতন্ত্রকে ধ্বংস করা, এখানকার থানাকে নিয়ন্ত্রণ করা, এ জিনিস আমরা বন্ধ করে ছাড়বো, এটুকু আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি। কি বলছিল বেচা স্বামী স্ত্রী? বলছিল ইন্ডি জোট জিন্দাবাদ। এখন কি বলবে? ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। রাজস্থান, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে গোহারান হেরে গেছে। আর এখানকার পিসিমণি বলছেন আমি একা লড়ে নেব। আরে আপনি একা লড়ুন আর দোকা লড়ুন, আপনাকে আপনার একেবারে বিসর্জন বিজেপি দেবে।
ঐক্যবদ্ধ হয়ে আগামী লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টিকে আমরা আরামবাগ থেকে আমরা জেতাবো। জেতাবো শুধু নয়, এই কেন্দ্রে আমরা 30,000-এর বেশি ভোটে এগিয়ে আছি। আগামী লোকসভাতে 1,30,000 ভোটে আরামবাগ কেন্দ্র নরেন্দ্র মোদীকে দেব। এই শপথ হরিপাল আজকে নিচ্ছে। হরিপাল হাত তুলে বলুন, আমরা আরামবাগ দেব মোদীকে। মোদি, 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 মোদিজিকে দিতে হবে আরামবাগ। সাথে সাথে চোর মুক্ত বাংলা গড়তে হবে, চোর মুক্ত বাংলা গড়তে হবে। নন্দীগ্রাম পেরেছে, খানাকুল পেরেছে, গোঘাট পেরেছে, আরামবাগ পেরেছে, পুরশুড়া পেরেছে, হরিপালকেও করতে হবে। মমতা মুক্ত, চোর মুক্ত বাংলা করতে হবে। আর নিশ্চিন্ত থাকুন, এই চোরেদের আমরা ছাড়বো না। বড় মস্তান কেষ্ট গেছে জেলে, শাহজাহান যাবে জেলে, বালু গেছে জেলে, ভাইপো যাবে জেলে। এদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর চোর জেলে পাঠাবো আমরা, চোরেদের জেলে পাঠাবো। আবাস যোজনার তালিকা পরিবর্তন হবে। যে গরিব আবাস পাননি, বিজেপি তাদের আবাস পাওয়ানোর ব্যবস্থা করবে, আর চোরেরা যাবে জেলে। আমাদের উপরে ভরসা রাখুন আর অপেক্ষা করুন। সবাই বলছেন সব গাড়িগুলো চলে যাচ্ছে উত্তর 24 পরগনার দিকে, বর্ধমানের দিকে, দক্ষিণ 24 পরগনার দিকে, সিঙ্গুরের দিকে ঢুকছে না কেন? রতনপুর পেরোচ্ছে না কেন? রতনপুরও পেরোবে। টাটার কারখানায় চুন সুরকি সাপ্লাই দেওয়া স্বামী স্ত্রী, এখন ফাঁড় দেখেছেন তো, পুরো বিড়ি খেত, গিটি লাগানো সাইকেল। আমি গতবারে বলেছিলাম সন্ধ্যা থেকে লাফাচ্ছে, বাপ তুলছে, মা তুলছে, ও তো কালচার, তাই পড়াশোনা না থাকলে তাই যা হয় তাই হয়েছে। ও তো ঘরে ঢুকে গেছিল, আপনারা জানেন। টাটার কারখানা চুন সুরকি সব সাপ্লাই করছিল, আপনারা ছেড়ে দেন, সব তথ্য ইতিহাস আমার কাছে আছে। ওর থেকে বড় মস্তান কৃষ্ণমন্ডল ছিল, ওর থেকে বড় লেকচার জ্যোতিপ্রিয় মল্লিক দিত। এদের অবস্থাও তাই হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা নরেন্দ্র মোদীজিকে পশ্চিমবঙ্গ থেকে হাইয়েস্ট নাম্বার সিট দেব এবং নরেন্দ্র মোদী 400 সিট নিয়ে তিনি আবার ভারতবর্ষের ক্ষমতায় আসবেন। আর প্রকৃত রাষ্ট্রবাদী মুসলিম, আপনাদের কোনো সমস্যা নেই। বিজেপি শাসিত রাজ্যে যারা দেশপ্রেমকে ভালোবাসেন, একজনকেও বিজেপি উৎখাত করেনি। আপনাদেরকে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, মোদিজির মন্ত্রে আমরা নিশ্চিতভাবে সকলকে নিয়ে, সকল দেশবাসীকে নিয়ে আমরা চলব। ডবল ইঞ্জিন সরকার হবে, আপনারা আয়ুষ্মান ভারত পাবেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় যুক্ত হবেন, আবাস যোজনার বেনিফিট পাবেন, উজালার 75 লাখে অংশীদার হবেন এবং চোর মুক্ত বাংলা গড়বেন।